মনে করুন গরমকাল আসন্ন, বাইরে সূর্যের প্রচণ্ড প্রখর তেজ, এদিকে ঘরে মাথার ওপর ফ্যানও ঘুরছে না, আর তেষ্টা মেটানোর জন্য এক গ্লাস জলও নেই ঘরে। আবার সূর্য ডুবতেই চারিদিক ঘুটঘুটে অন্ধকারে ডুবে গেল, কোথাও কোনো এক ফোঁটা আলোর চিহ্নও নেই। কেমন লাগবে? হুম আর এরকমই ছেড়ে দেমা কেঁদে বাছির মতো অবস্থায় পড়তে চলেছে এখন গোটা বাংলাদেশ। তবে কি আবারও ঘুরে ফিরে দু হাজার আটের মতো সেই ভয়ঙ্কর পরিস্থিতির মুখে ফের পড়তে চলেছে বাংলাদেশ? কিন্তু কেন বলুন তো? ওই যে বাংলায় একটা প্রবাদ আছে না, পিপিলিকার পাখা গজায় মরিবার তরে, ঠিক সেরকমই বেশ কিছু মাস ধরে বাংলাদেশের বাড়বাড়ন্ত আমরা দেখতে পাচ্ছি। এরা কি ভুলে যায় যে এদের দেশটা জন্মের পর থেকেই ভারতের দয়াতেই বেশিরভাগই চলে? নিজের ভালো নাকি পাগলেও বোঝে, তবে এদের সেই সব বোঝাবুঝির কোনো ইচ্ছেই নেই। বরং দিনকে দিন পাকিস্তানের মতোই এদের একটাই লক্ষ্য হচ্ছে যেন তেন ভাবে ভারতের ক্ষতি করার ফন্দি আটা। তাতে তাদের দেশ না খেতে পেয়ে কিংবা জল ও বিদ্যুৎ সংকটে যদি মরেও যায় তাতেও তাদের কোনোই পরোয়া নেই। আর ভারতও তাই ধীরে ধীরে এদেরকে শায়েস্তা করতে নিজস্ব স্ট্র্যাটেজিতে বেশ কিছু পরিবর্তন আনছে। কিছুদিনের মধ্যেই হয়তো বাংলাদেশ পড়তে চলেছে জল ও বিদ্যুৎ সংকটে। অর্থাৎ এমনিতেই আমরা জানি ঋণের বোঝায় আগাগোড়াই জর্জরিত হয়ে ভিখারির দশা হয়েছে এই দেশটার, তার মধ্যে যদি জল আর বিদ্যুৎ সাপ্লাইও বন্ধ হয়ে যায় তাহলে ভাবুন ঠিক কিরকম দশা হতে চলেছে বাংলাদেশের আগামী দিনে। আক্ষরিক অর্থে যদিও ভারত এখনো সম্পূর্ণভাবে বাংলাদেশে বিদ্যুৎ বা জল বন্ধ করার সরাসরি কোনো পদক্ষেপ নেয়নি, জাস্ট হুঁশিয়ারি দিয়েছে। তবে বাংলাদেশ ও ভারতের মধ্যে সম্পর্কের সমীকরণ এখন যেই পর্যায়ে গিয়ে দাঁড়িয়ে আছে তাতে যে কোনো সময় ভারত জল ও বিদ্যুৎ সাপ্লাই কমিয়ে কিংবা বন্ধ করে দিতে পারে। বাংলাদেশের জল ও বিদ্যুৎ সংকট নিয়ে কথা বলতে গেলে প্রথমেই আসে ভারতের প্রসঙ্গ, কেননা নদীর একটা নিয়ম আছে যে নদীর ওপর থেকে নিচের দিকে বয়ে চলে, অর্থাৎ ঢাল অনুযায়ী চলাচল করে। এবার বাংলাদেশ যেহেতু ভারতের নিচুতে অবস্থিত, তাই বাংলাদেশে বেশিরভাগ নদী ভারত হয়ে তারপর বাংলাদেশে গিয়ে প্রবেশ করে। তাই সেখানে জল সাপ্লাইয়ের ক্ষেত্রে ভারতের একটা বিরাট ভূমিকা আছে। তবে বাংলাদেশের সংকটের জন্য যে ভারত সম্পূর্ণভাবে দায়ী তা কিন্তু নয়। দেখুন, ভারত তার উন্নতির জন্য বিভিন্ন জায়গায় বাঁধ তৈরি করেছে, যেমন মালদা মুর্শিদাবাদ সীমান্তের ফারাক্কা বাঁধ। এটি কলকাতা বন্দরে গঙ্গার পলি সরিয়ে জাহাজ চলাচলের পথ ঠিক রাখতে ভারত তৈরি করেছে মূলত। একইভাবে মাইথন এবং পাঞ্চেত বাঁধ না থাকলে আজ পশ্চিমবঙ্গ ও ঝাড়খণ্ডের একটা বিশাল অংশ বন্যায় ভেসে যেত।
এবার শিল্প ও কৃষির উন্নতির জন্য দুর্গাপুর ব্যারেজ অর্থনীতিকেও ক্রমশ বদলে দেওয়া হচ্ছে। এক কথায় ভারতের এই দীর্ঘমেয়াদী পরিকল্পনাগুলো দেখায় যে একটি দেশ কিভাবে তার নদীগুলোকে কৌশলগতভাবে ইউটিলাইজ করে ভারতের নাগরিকদের খাদ্য ও বিদ্যুৎ পরিষেবা নিশ্চিত করার ক্ষেত্রে। কিন্তু বাংলাদেশ হয়তো ভুলে গেছে, ভারত ও বাংলাদেশের মধ্যে সবচেয়ে সেন্সিটিভ বিষয় হলো জল বন্টন। আর উনিশশো ছিয়ানব্বই সালে স্বাক্ষরিত হওয়া তিরিশ বছর মেয়াদি গঙ্গা ওয়াটার ট্রিটির মেয়াদও শেষ হতে চলেছে চলতি বছরেরই ডিসেম্বর মাসে। তবে ভারতের পক্ষ থেকে এবার চুক্তির মেয়াদ তিরিশ বছরের পরিবর্তে দশ থেকে পনেরো বছরের মতো ছোট করার ইঙ্গিত দেওয়া হয়েছে, যাতে জলবায়ু পরিবর্তন আর ভারতের নিজস্ব সেচ চাহিদাতেও এর উপকার হয়। ভারতের পক্ষ থেকে এই মুহূর্তে বাংলাদেশে জল বন্ধ করা হয়নি, তবে ফারাক্কা ব্যারেজের আধুনিকীকরণ এবং ওয়াটার শেয়ারিং এর ফর্মুলা নিয়ে ভারত এখন আগের চেয়ে অনেকটাই বেশি অ্যাক্টিভ। এর আগেও দু হাজার আট সালের পয়লা মে নাগাদ বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে আশেপাশের অঞ্চলে এক ভয়াবহ জল সংকট তৈরি হয়েছিল। এর মূল কারণ ছিল তীব্র বিদ্যুৎ সংকট। সেই সময় বাংলাদেশের বিদ্যুৎ চাহিদা ছিল প্রায় চার হাজার আটশো মেগাওয়াট, কিন্তু উৎপাদন হচ্ছিল মাত্র চার হাজার চারশো মেগাওয়াটের কাছাকাছি, অর্থাৎ প্রায় তিনশো পঁচাশি থেকে চারশো মেগাওয়াটের সেই ঘাটতির ফলে বাংলাদেশকে এক কথায় অন্ধকারে সেই সময় ডুবে যেতে হয়েছিল। যেহেতু বাংলাদেশের জল সরবরাহ ব্যবস্থা মূলত মাটির নিচের গভীর নলকূপের ওপর নির্ভরশীল, যা চালানোর জন্য অনবরত বিদ্যুৎ প্রয়োজন, আর সেই সময় সেই বিদ্যুৎ সংকটের কারণে সেখানে জলের পাম্পগুলো বন্ধ হয়ে যাওয়ায় দিনে প্রায় দুই দশমিক পঁচিশ বিলিয়ন লিটার জলের জায়গায় মাত্র এক দশমিক পাঁচ বিলিয়ন লিটার জল সরবরাহ করা সম্ভব হচ্ছিল সেই সময় সেখানে। ফলে সেই সময়ও বাংলাদেশে প্রবল জল সংকটের দেখা দেয়। অন্যদিকে এবার বাংলাদেশের কাছে ভারতের বিভিন্ন বিদ্যুৎ কেন্দ্রের বিশাল অঙ্কের বকেয়া টাকাও বাকি রয়ে গেছে। তাই সময় মতো পেমেন্ট না হওয়ার কারণে ভারত জল ও বিদ্যুৎ বন্টন কমিয়ে দেওয়ারও হুঁশিয়ারিও দিয়েছে বাংলাদেশকে। আবার যেহেতু Adani power তাদের ঝাড়খণ্ড প্ল্যান্ট থেকে বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ করে, তাই সম্প্রতি ভারত সরকার একটা আইন সংশোধন করেছে, যাতে আদানি চাইলেই সেই বিদ্যুৎ বাংলাদেশের পরিবর্তে ভারতের অভ্যন্তরীণ বাজারেও বিক্রি করতে পারে, যা বাংলাদেশের জ্বালানি নিরাপত্তার জন্য একটা কঠোর বড় চাপ। দু হাজার চব্বিশে বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতনের পর ভারতের দীর্ঘদিনের নীতি নেইবারহুড ফার্স্ট নীতিতেও ধাক্কা লেগেছে।
বিশেষ করে বাংলাদেশে হিন্দুদের ওপর নির্মম অত্যাচার এবং নিপীড়ন স্বাভাবিকভাবেই ভারতকে বাংলাদেশের বিরুদ্ধে আরও যেন ক্ষুব্ধ করে তুলেছে। যারা জানেন না তাদের উদ্দেশ্যে এই আদানি বিদ্যুৎ সাপ্লাইয়ের বিষয়ে সংক্ষেপে একটু জানিয়ে রাখি। একসময় বাংলাদেশ চেয়েছিল দ্রুত দেশের অন্ধকার দূর করতে, তাই বাংলাদেশ আদানি গ্রুপের সাথে একটা চুক্তি করেছিল যে আদানি ভারতে বিদ্যুৎ তৈরি করে তা সরাসরি বাংলাদেশে পাঠাবে। তবে আদানির কাছ থেকে যে বাংলাদেশ বিদ্যুৎ কিনবে তার দাম অনেকটাই বেশি, কিন্তু বাংলাদেশ অর্থনৈতিক দিক থেকে যে কতটা দুর্বল তা আমরা প্রত্যেকেই জানি। এবার যদি এই অবস্থায় চড়া দামে বিদ্যুৎ কিনতে হয় তাহলে তো বাংলাদেশ একেবারে কাংলাদেশে গিয়ে পরিণত হবে। তবুও কিছুটা আলো জাগিয়ে রাখতে তারা আদানির সঙ্গে ডিল করেছিল। এবার যেহেতু তাদের আর্থিক অবস্থা খুব একটা ভালো নয়, তাই সময় মতো বকেয়া টাকা বাংলাদেশ দিতে পারছে না আদানি গ্রুপকে, যার ফলে টাকা না পাওয়ায় আদানি বিদ্যুৎ পাঠানো কমিয়ে দিয়েছে। আর ঠিক সেই কারণে বাংলাদেশে এখন ঘন ঘন লোডশেডিং শুরু হচ্ছে। কখনো চার ঘন্টা তো কখনো আবার সাত থেকে আট ঘন্টা অন্ধকারে ডুবে থাকছে সম্পূর্ণ গোটা বাংলাদেশ। অন্যদিকে বাংলাদেশের রাজনীতিতে চীন ও পাকিস্তানের প্রভাবও রুখতে ভারত এখন বাংলাদেশের ওপর অর্থনৈতিক এবং অবকাঠামোগত চাপ দেওয়া শুরু করে দিয়েছে ইতিমধ্যেই। সেই সাথে বর্ডার এরিয়াগুলোতে ভারতের বিএসএফ জওয়ানদের কড়া নিরাপত্তা দ্বারা বাংলাদেশ থেকে আসা অবৈধ অনুপ্রবেশকারীদের আটকাতে ভারতের অ্যাকশন আগের চেয়েও অনেক বেশি এখন অ্যাগ্রেসিভ, তা বলাই চলে। আমরা জানি আদানি ঝাড়খণ্ড প্ল্যান্ট গড্ডা থেকে বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ বর্তমানে ভারত বাংলাদেশ দ্বিপাক্ষিক সম্পর্কের একটা বড় প্রেশার পয়েন্ট। দু হাজার সতেরো সালে হওয়া পঁচিশ বছর মেয়াদী এই চুক্তি অনুযায়ী আদানি এক হাজার ছশো মেগাওয়াট বিদ্যুৎ বাংলাদেশে এখনো অবধি সরবরাহ করে। তবে সম্প্রতি সামনে আসা একটা রিপোর্ট বলছে বাংলাদেশের কাছে আদানির পাওনা প্রায় আটশো মিলিয়ন থেকে এক বিলিয়ন ডলার পর্যন্ত ছাড়িয়েছে। অর্থাৎ এখন বাংলাদেশ ভারতকে সময় মতো সেই ডিউ পেমেন্টগুলো ক্লিয়ার করতে এক প্রকার হিমশিম খাচ্ছে। আর অন্যদিকে দু হাজার চব্বিশের শেষে ভারত সরকার বিদ্যুৎ রপ্তানি নীতিতেও বেশ খানিকটা পরিবর্তন এনেছে। সেই অনুযায়ী এবার থেকে আদানি চাইলেই ভারতেই তার বিদ্যুৎ সাপ্লাই দিয়ে ব্যবসা করতে পারবে। এর জন্য আর বাংলাদেশের বাজার ভারতের দরকার পড়বে না। এবার আসি TeestaRiver প্রজেক্টের বিষয়। তিস্তা নদী নিয়ে কয়েক দশকের অচলাবস্থা এখন ভারতের জন্য একটা ভূ রাজনৈতিক লড়াইয়ে পরিণত হয়েছে। দু হাজার চব্বিশের মাঝামাঝি সময়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘোষণা করেছিলেন যে ভারত তিস্তা নদী সংরক্ষণ ও ব্যবস্থাপনার জন্য বাংলাদেশে একটা টিম পাঠাবে। অন্যদিকে চীন ইতিমধ্যেই TeestaRiver ম্যানেজমেন্ট প্রজেক্টের জন্য ওয়ান বিলিয়ন ডলারের একটা বিশাল প্রস্তাব দিয়ে রেখেছে আগে থেকে। তাই ভারতের জন্য এক্ষেত্রে একটা চিন্তার বিষয় হলো, চীন যদি এই প্রকল্পে যুক্ত হয় তবে ভারতের শিলিগুড়ি করিডর বা চিকেন স্নেকের একদম কাছে চীনের প্রভাব অনেকটাই বেড়ে যাবে। আর অন্যদিকে ভারতও TeestaRiver প্রজেক্টে ইনভেস্ট করতে চাইছে।
এক্ষেত্রে ভারতের লক্ষ্য হলো বাংলাদেশকে চীনের থেকে একটু দূরে রাখা। অধিকাংশ ইন্টারন্যাশনাল রিলেশন এক্সপার্টদের মতে ভারত এখন বাংলাদেশের সাথে সম্পর্কের ক্ষেত্রে গিভ অ্যান্ড টেক পলিসিতেই চলছে, অর্থাৎ বাংলাদেশ যা ভারতকে দেবে ভারতও ঠিক ততটাই বাংলাদেশকে ফিরিয়ে দেবে। তা ভারতের দিকে বাংলাদেশের চোখ রাঙানোর ক্ষেত্রেই বলুন কিংবা ভারতের দিকে বাংলাদেশের ফাঁকা আওয়াজ ছোড়ার ক্ষেত্রেই বলুন অথবা বাণিজ্যিক লেনদেনের ক্ষেত্রেই বলুন। বাংলাদেশ ভারতের বিরুদ্ধে যেমন ষড়যন্ত্রের ছক কষবে, ভারতও নিজস্ব বুদ্ধিমত্তা দ্বারা স্ট্র্যাটেজিক ওয়েতে বাংলাদেশকে তা সুদে আসলে ফেরত দিয়ে দেবে। সুতরাং ভারত এবার যেন চোখে আঙ্গুল দিয়ে বাংলাদেশকে দেখিয়ে দিচ্ছে যে নেইবারহুড ফার্স্ট নীতির সুযোগ নিয়ে ভারতের পিঠে ছুরি মারার দিন এখন শেষ। গিভ অ্যান্ড টেক পলিসির এই জামানায় বাংলাদেশ যদি ভারতের নিরাপত্তা এবং আবেগকে মর্যাদা দিতে না পারে, তাহলে জলের কল আর বিদ্যুতের সুইচ দুটোরই নিয়ন্ত্রণ যে ভারতের হাতে, তা এখন দিনের আলোর মতোই পরিষ্কার গোটা বিশ্বের কাছে। আজকের আলোচনার বিষয় এখানেই শেষ করছি। এ বিষয়ে আপনার মতামত জানান অবশ্যই কমেন্ট করে। দেখা হচ্ছে পরের কোনো একটি ভিডিওতে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।